আপনি যত দূরে থাকেন না কেন, আপনি পৃথিবীর যে প্রান্তে আছেন, যেখানে আছেন, ওখানে বসে আপনি যদি এই ছোট আমলটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এই ছোট আমল, এই ছোট দোয়াটা মাত্র এগারো বার যদি আপনি পড়তে পারেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড জীবন দিয়ে আপনাকে ভালোবাসবে। শুধুমাত্র কেবলমাত্র ছোট্ট এই দোয়াটা মাত্র এগারো বার যদি আপনি পড়তে পারেন, আপনি যেখানে আছেন, যে জায়গায় আছেন, ওই জায়গায় বসে বসে মাত্র এগারো বার ছোট্ট দোয়াটা পড়ে দেখেন, আল্লাহ পাকের কোরআন শরীফ আয়াতে কারিমার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দেখেন। আপনি বিদেশে গেছেন, কাজে গিয়েছেন, আপনি আপনার স্ত্রীকে বাড়ি রেখেছেন, আপনার স্ত্রী আপনার খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে সেই ভালোবাসা দিচ্ছে না, বা এমনও হতে পারে আপনি দূরে চলে গেছেন, আপনার স্বামী আপনাকে খোঁজ নিচ্ছে না, আপনাকে দেখাশুনো করছে না। আপনি ছোট দোয়াটা মাত্র এগারো বার করে পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়ে ভালোবাসবে, এতটা পরিমাণ ভালোবাসা বাড়বে আপনি ধারণা করতে পারবেন না। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনি পাক পবিত্র হালতে আল্লাহ পাকের আয়াতে কারিমা এগারো বার পড়েন, দেখেন আপনার ধারণা পাল্টে যাবে। আপনি যদি আল্লাহ পাকের দরবারে চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে দিতে রাজি আছে। আপনি আমি আমরা চাইতে পারি না, তাই আল্লাহ আমাদের দেয় না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা, হালাল খাদ্য খান, আর কোনো আপনার কোনো আমল আপনাকে করতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেয়ে এই আমলটা করেন। আমলের পরে আপনি ফলাফল দেখবেন, আপনার ধারণা পাল্টে যাবে যে আল্লাহ পাকের কোরআন শরীফ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা। অনেকেই বলেন এক সেকেন্ডে বশীকরণ, ডা মিথ্যা কথা। এক সেকেন্ডে বশীকরণ হয় না, এক মিনিটে বশীকরণ হয় না, এক ঘন্টায় বশীকরণ হয় না। এসব ভাওতাবাজি কথাবার্তা, কোনো কোনো কাজ মেহনতের বিনিময়ে সাকসেস হয় না। আপনি যাই করবেন তার পিছনে মেহনত করতে হবে, সাধনা করতে হবে।
তো সুপ্রিয় দর্শক, আমলটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন দেখেন। প্রথমত আপনাকে অজু করতে হবে। অজু করেন, অজু করে গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে দেন, আর তিনবার তওবা ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তিনবার। দরুদ শরীফ দরুদ ইব্রাহিম এগারো বার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র তিনবার পড়েন। গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে এবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। কতবার? এগারো বার পড়েন। যখন পড়বেন আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী যদি যদি ছবি থাকে ছবিটা হাতে করে নেন, আর ছবি যদি না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষের চেহারাটা অঙ্কন করুন। আমার স্বামীর দেখতে এরকম, আমার ভালোবাসার মানুষের দেখতে এরকম, আমার প্রেমিক প্রেমিকার দেখতে এরকম, এইরকম অনুধাবন করে, এইরকম বাহানা করে আপনি মাত্র এগারো বার পড়েন। একবার পড়বেন আর বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমার মহব্বতের পাগল করিয়ে দেন, আল্লাহ আমার স্ত্রীকে আমার মহব্বতের পাগল বানিয়ে দেন, আল্লাহ আমার ভালোবাসার মানুষকে আমার পাগল বানিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি যদি কন্টিনিউ আমলটা করতে পারেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যেতে হবে না, ধর্ণা ধরতে হবে না। এই আমলের বিনিময় আল্লাহ আপনার স্বামীকে আপনার কাছে মহব্বতের কায়দায় ফিরিয়ে দেবে, আপনার স্ত্রীকে আপনার স্ত্রীর মনে আপনার মহব্বত ভালোবাসা বাড়িয়ে দেবে। আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সে আপনার জন্য পাগল, অস্থির দেওয়ানা হবে।
বর্তমান সময় জালিয়াতি চলছে প্রচুর হার। আমার ভিডিও কাটিং ধারণা করতে পারবে না, কাজ জানে না, আমার ভিডিও নকল করছিস কর, তাই বলে আমার ভিডিও কাটিং করবি? আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে হুজুর সেজে মানুষকে প্রতারিত করছে। আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ওই ভিডিও ইউটিউব ফেসবুকে দিয়ে পাবলিকের সাথে প্রতারিত করছে, পাবলিককে ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওয় বলে রেখেছি, আপনার টোটাল সমস্যাটা আপনি ভিডিও কলে কথা বলুন, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট আপনি ভিডিও কলে কথা বলুন আমার সাথে। আপনার সমস্যার কথাটা ভিডিও কলে বলুন, আমি আপনার সমস্যার কথাটা ভিডিও কলে শুনতে চাই। কেউ যদি বিনা ভিডিও কলে কাউকে টাকা দেয়, যে দিয়েছে সে দায়ী আর যে নিয়েছে সে দায়ী, তার জন্য আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, তাহলে আজকের কাছে যে মূল যে সাবজেক্ট সাবজেক্ট মূল যে বিষয় সেটা হলো, আপনি যেখানে আছেন, যত দূরে আছেন, সেই জায়গায় বসে আপনি কেবলমাত্র শুধুমাত্র এই দোয়াটা এগারো বার পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ যে আপনার সাথে প্রতারিত করছে, যে আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, যে আপনার কাছে থাকতে চাইছে না, যে আপনাকে মহব্বত করতে চাইছে না, যে আপনাকে ভালোবাসতে চাইছে না, আপনি কেবলমাত্র এগারো বার এই ছোটটা, এই ছোট দোয়াটা, এই ছোট আয়াতে কারিমাটা আপনি যেখানে আছেন, যত দূরে আছেন, আপনি সেখানে বসে মাত্র এগারো বার পড়েন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা, আল্লাহ পাকের কালামের কুদরতি পাওয়ার, আল্লাহ পাকের কালামের কুদরতি ওজিফা দেখেন। আপনি আমলটা যদি করতে পারেন, আপনি যেখানে আছেন ওইখানে থাকবেন, আপনার বাড়িতে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি চাইছেন সে আপনাকে জীবন দিয়ে ভালোবাসবে, সে আপনাকে তার জীবনের থেকে আপনাকে মহব্বত করবে, পিয়ার করবে। সে আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, আপনার এই আমলের বিনিময় সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার খোঁজ নেবে, সে আপনার ছাড়া এক মুহূর্তে ভালো থাকতে পারবে না। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত। আপনি আমলটা করে দেখেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার ধারণা পাল্টে যাবে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড় নয়, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করব। সমাপ্ত করার আগে বলি, আপনি যদি কাজ করতে চান, আমলটা করতে চান, আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন। আর যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।